কি বল, ফেস পাউডার, কুছ কুছ কটক কটক। Hey everyone, welcome back to Aarohi's World channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটার থাম্বনেইল দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো আমি যা যা কাপড় কিনেছি, যা যা কিনেছি, মানে প্রোডাক্টস বলো, মেকআপ প্রোডাক্টস বলো, আর কাপড় বলো, যাই বলো, যা যা কিনেছি সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করি, তাহলে এটা কেন বাদ যাবে, ঠিক না? আমি যেগুলো ড্রেস কিনেছি, সরি, আমি কিনিনি, মানে বাপি কিনে দিয়েছেন সবগুলোই। আর যেগুলো কেনা হয়েছে মার, আমার আর বাপির, সবগুলো তোমাদেরকে দেখাবো, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম আমি আমারটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমার এই ব্যাগের মধ্যে সবগুলো হলো আমার কাপড়। ফার্স্টে এটা দেখে নাও। এটাকে কি বলে আমি নিজেও জানি না, বললো তো আফগানিস্তানি নাকি, যাই হোক, মানে কোট সেটের মতো আর কি। তো এটা হলো মানে এই যে এটার ওপর দেখা যাচ্ছে নাকি, হ্যাঁ, এই যে এটার উপর, তারপর এটা নিচে সারারা টাইপের একটা প্যান্ট। তো একটা হলো, তারপর আরেকটা দেখাচ্ছি। এতগুলো কাপড়। এই যে আরেকটা ফ্রক টাইপের। এবার আমি গর্জিয়াস কিছুই কিনিনি অন্যবারের মতো। না না, একটা কিনেছি, মানে এতটাই গর্জিয়াস না, মোটামুটি, মানে অন্যবারের তুলনায় এবার এতটাই গর্জিয়াস কিনিনি। এই যে এটা, এটা হলো শর্টস বলতে পারো, তারপর কি বলে শর্ট ফ্রকও বলতে পারো, যা ইচ্ছে বলতে পারো। এই যে এটা পুরোটা দেখাতেও পারছি না।
এই যে এটা পকেটও আছে আবার, মানে পরতে অনেক কমফোর্টেবল হবে এটা। ঠিক আছে, তারপর আরেকটা দেখাচ্ছি। আর হ্যাঁ, এটার সাথে বেল্টও দিয়েছে, এটা আমি অনলাইন থেকে এনেছি। আর এই যে এটা, এটাও অনলাইন থেকে এনেছি। এটাকে বলে ধুতি টপ সেট। এই যে এটা টপ, এই যে এটা ধুতি প্যান্টের মতো, উপরে এটা চুন্নি আছে, সাইডের দিকে একসাথে দেওয়া চুন্নি, আর এটার উপরে তো টপ আছেই। তারপর এই যে এটা, এটা হলো গাউন। এত পেছনে নিলাম, তারপরও দেখা যাচ্ছে না পুরোভাবে ভালো করে। এটা নেভি ব্লু কালারের, এই যে পুরোটা দেখাও যাচ্ছে না। তারপর আরেকটা আমি সালোয়ার কামিজের পিস নিয়েছিলাম, তো সেটা বানিয়ে নিয়ে এসেছি। পিস কিনেছিলাম, তারপর সেটা বানিয়েছি। এই যে এটা, এটার চুন্নিটা আমার অনেক ভালো লেগেছে, মানে সালোয়ার থেকে চুন্নিটা একটু বেশি ভালো লেগেছে আমার। এই যে আর এটা চুন্নি কোথায়? এখানে নেই। আচ্ছা, চুন্নিটা এখানে নেই। এটার প্যান্টটা প্লাজো প্যান্ট, সরি প্লাজো না কি বলে ওটাকে, হ্যাঁ পাটিয়ালা। এটা চুন্নি দেখেছিস? গডরেজের মধ্যে মধ্যে রয়েছে। এই যে এটা আমার লাস্ট ড্রেস, সবগুলোর মধ্যে আমার ফেভারিট ড্রেস, মানে সবগুলোই আমার পছন্দের ড্রেস। এটা নয় যে এগুলো পছন্দ না আর এটা শুধু ফেভারিট, এরকম নয়। গ্রিনটাও আমার অনেক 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 ভালো লেগেছে, কিন্তু এটা একটু বেশি ভালো লেগেছে। যাই হোক, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো ওয়েস্টার্ন ড্রেস। ভালো করে দেখাতেও পারছি না কেন।
এই যে এটা। তো আমার ড্রেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুধু বাকি রয়েছে ওইটার চুন্নি। ওটা দেখানোর পর তারপর আমি দেখাবো মায়ের শাড়ি। চুন্নিটা দে। এই যে বলেছিলাম সালোয়ার কামিজ যেটা বানিয়েছি পিস কিনে, এই যে এটার চুন্নি। মানে আমার সালোয়ার কামিজ থেকে আমার চুন্নিটা একটু বেশি ভালো লেগেছে। এই যে দেখে নাও, অনেকটা বড় আছে চুন্নিটা, মিডিয়াম সাইজের, এতটা বড় নয়, এতটা ছোটও নয়। ক্যামেরাটা একটু পেছনে নিয়েছিলাম, তারপরও ভালো করে দেখা যায়নি, জানি না কয়টা দেখা গিয়েছে কয়টা না। তো এখন দেখাবো আমি যে মা কি কি কিনেছে, ঠিক আছে? তো প্রথমে দেখে নাও এটা কি আছে। শাড়ি তো আর খুলে দেখাবো না, তো উপর থেকেই দেখে নাও। এই যে এটা কিনেছে মা। পুরোটা খুলছি না। এই যে পুরো শাড়িটাই এরকম এরকম বর্ডার দেওয়া আছে। বর্ডার বলে নাকি এটাকে, সরি পাড়, পাড়, পাড় না নাকি, হ্যাঁ পাড়, ঠিক আছে। পুরোটা শাড়ি এরকম। তারপর দেখাচ্ছি আর একটা। এগুলো শাড়ির নাম কি আমি একটাও জানি না। এটা বোধহয় হ্যান্ডলুম, হ্যান্ডলুম নাকি, তাহলে জানি না, যাই হোক। এই যে আরেকটা কিনেছে মা, পুরোটা আমি খুলে দেখাবো না। এই যে তারপর কিনেছে এটা, এটাও সেম, পুরোটা শাড়ি এভাবেই পুরো সেম, পুরো শাড়িটা এরকম।
আর এই যে আরেকটা শাড়ি, যেটা হলো আমার ফেভারিট শাড়ি, মা কিনেছে, আমার অনেক ভালো লেগেছে। মাকে বলেছিলাম যে মা, এটা আমাকে একদিন পরার জন্য দিয়ে দিও। এই যে অনেক সুন্দর শাড়িটা, মানে হোয়াইট আর মেরুন কালার মিলে। হ্যাঁ, এই যে নিচের পার্টটা হলো হোয়াইট আর ওপরের দিকটা হলো এই যে মেরুন কালার, এই যে ডিজাইন করা আছে, কি বলে এটাকে, এমব্রয়ডারি, এমব্রয়ডারি বলে নাকি? হ্যাঁ, এমব্রয়ডারি। আচ্ছা, এটা আমার অনেক ভালো লেগেছে, তো মাকে বলেছি এটা আমাকে দিয়ে দিও, আমি এটা নিয়ে নেব। গাইস, আর একটা শাড়ি বাকি রয়েছিল, যেটা মা আনিনি, ঘরে রেখে এসছে। তো মারটা আমি সবগুলো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এখন দেখাবো যে বাপির ড্রেস কী কী কিনেছে। এই যে বাপি, এই যে শার্ট, এক বক্সের মধ্যে সবগুলো ঢুকিয়ে নিয়ে এসেছি আমি। এই যে শার্ট, পুরোটা খুলে দেখাবো নাকি? এই যে আরেকটা, তারপর এটা। হ্যাঁ, আর এই যে হলো লাস্ট একটা পাঞ্জাবি, যেটা আমার অনেক পছন্দের, আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছি বাপির জন্য। এই যে, এটার ভেতরে কি দিয়েছে রে? কাপড়। এই যে এই কালার পাঞ্জাবি কিনেছে, আমি নিজে গিয়ে এটা পছন্দ করে নিয়ে এসেছি বাপির জন্য। হ্যাঁ, আমি বলেছিলাম যে তোমাদেরকে মেকআপ প্রোডাক্টসও যা যা কিনেছি সবগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি মেকআপ প্রোডাক্টস এতটাও কিনিনি, শুধু কিনেছি হেয়ার প্রোডাক্টস, তারপর এই যে স্কিন কেয়ারের প্রোডাক্টস, ক্রিম, সিরাম এগুলো কিনেছি। তো এই যে দেখে নাও, এই যে এটা কিনেছি, এটা হলো এলপস গুডনেসের আমলা রিঠা অ্যান্ড শিকাকাই পাউডার, চুলের হেয়ারের জন্য। আর আরেকটা কিনেছি ওয়াইল্ড টারমারিক পাউডার, এটা হলো স্কিনের জন্য, এলপস গুডনেসের। আর এটা কিনেছি শ্যাম্পু, গুড ভাইবসের ব্যানানা শ্যাম্পু, তার সাথে গুড ভাইবসের ব্যানানা কন্ডিশনার।
আর এটা কিনেছি অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার, হেয়ার ওয়াটার। স্ট্রিক্সের সিরাম নিয়েছি, এই যে। আর এটা আমি সবসময় ইউজ করি, ল্যাকমি পারফেক্ট রেডিয়েন্স লাইট ক্রিম। আর এটা হচ্ছে গুড ভাইবসের সিরাম। আর হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তো তোমরা ভাববে না যে এটা কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য তোমাদেরকে দেখাচ্ছি যে গুড ভাইবসের, তারপরে অ্যালপস গুডনেসের, এটা নয়। আমি যা যা কিনি বা যা যা করি সব তোমাদের সাথে শেয়ার করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি মেকআপ প্রোডাক্টস এতটাও কিনি না, ওই যে lipstick, like face powder, serum, etcetera etcetera, এগুলো কিনি না আমি, এতগুলো কিনি না, কারণ আমি এতটা ইউজও করি না। আমি তোমাদেরকে সব কাপড় দেখিয়ে দিয়েছি, স্পেশালি আমার কাপড়গুলো আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা অবশ্যই আমাকে বলবে কমেন্টে যে কোন দিন কোনটা পরবো। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও বলছি সবাইকে শুভ শারদীয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। টাটা!